খবর সাত দিন দোসরা জুলাই দেখিয়েছিল তার সূত্রের খবর, সেই খবরেই সিলমোহর। দেখুন বিস্তারিত।
সূত্রের খবর বারবার বলে রাখছি, খবর সাত দিন কিন্তু এমন কোনো খবর পরিবেশন করে না যে খবর কিন্তু বিভ্রান্ত করে মানুষকে। বারবার বলে রাখছি, আমরা লাইভটা শুরু করবো একটু বলে পর আমাদের কাছে এসেছে সব থেকে বড় খবর, কারণ তার কারণ হচ্ছে ইতিমধ্যেই পৌরসভা কিন্তু অভিযানে নেমেছে গতকাল থেকে দেখা যাচ্ছে। কিন্তু সেই বিষয় নিয়ে কথা বলবো আপনাদেরকে এবং এক্সক্লুসিভ তথ্য দেবো, যে তথ্য শুধুমাত্র খবর সাত দিনের হাতে রয়েছে এবং সূত্র মারফত আমরা এই আহ খবর পেয়েছি। বারবার বলছি, হয়তো আমাদের সূত্র ভুল হতে পারে, তবে আমরা নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ শিওর যে আমাদের যে সূত্র সেই সূত্র ভুল হবে না। কারণটা জানিয়ে রাখি, আজকে পৌরসভায়, বর্ধমান পৌরসভাতে একটি বিশেষ বৈঠক ছিল এবং সেই বৈঠকে যা যা সিদ্ধান্ত হয়েছে জানাবো তার বলেছি। কিন্তু যে খবরের দিকে আমরা নজর রাখবো সেই খবরে কিন্তু যারা রাস্তার মধ্যে বসে রয়েছে কিছুদিনের জন্য তাদের স্বস্তি। বারবার বলে রাখছি, আমাদের সূত্র মারফত এই খবর রয়েছে এবং আজকে বর্ধমান পৌরসভার বিশেষ বৈঠক ছিল এই অভিযান নিয়ে। তবে জানিয়ে রাখবো, আপাতত বারোই জুলাই পর্যন্ত কোনো হকার বিরুদ্ধে বা কোনো এই যারা রাস্তার ধারে বসে রয়েছেন তাদের বিরুদ্ধে কোনো অভিযান হবে না, এরকমই কিন্তু পৌরসভার বৈঠকে আজকে সিদ্ধান্ত হয়েছে। বরাবর বলছি, পৌরসভার পক্ষ থেকে কোনো অভিযান হবে না, বারবার বলছি সূত্রের খবর, এরকমই কিন্তু ডিসিশন হয়েছে। এবং যেটা হবে বারোই জুলাই পর্যন্ত, বারোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত পৌরসভার একটি টিম তারা কিন্তু গোটা বর্ধমান শহরে পঁয়ত্রিশটা ওয়ার্ডের সার্ভে করবে। এই সার্ভে টিমে রয়েছেন চারজন কাউন্সিলর। বারবার বলে রাখছি, সূত্রের খবর, বারবার বলে রাখছি, সূত্রের খবর মধ্যে গোটা বর্ধমান শহরে সার্ভে হবে এবং সার্ভেটা হবে কোনটা ভেন্ডিং জোন, কোনটা নন ভেন্ডিং জোন, এরকম সার্ভে হবে। এই সার্ভেতে রয়েছেন চারজন কাউন্সিলর রয়েছেন, বর্ধমান পৌরসভার চারজন কাউন্সিলরের একটা টিম করা হয়েছে। এছাড়াও পৌরসভার আধিকারিকরা রয়েছে। কে কোন কোন কাউন্সিলর রয়েছে? রয়েছেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নুরুল আলম, তিনি রয়েছেন এই যে সার্ভে টিম, যে কাউন্সিলরদের টিম রয়েছে চারজন, তার মধ্যে অন্যতম রয়েছেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নুরুল আলম, আর রয়েছেন সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিঠু সিং রয়েছেন এই সার্ভে টিমে রয়েছেন। যারা সার্ভে করবেন গোটা বর্ধমান শহর জুড়ে যারা অবৈধভাবে বসে রয়েছে বা হকার, এই যে সার্ভে হবে বারোই জুলাই পর্যন্ত, বারোই জুলাই রিপোর্ট জমা দেবে। সেখানে রয়েছে সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিঠু সিং, রয়েছেন উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, আরো একবার জানিয়ে রাখবো, এই সার্ভে টিমের অন্যতম সদস্য রয়েছেন উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, রয়েছেন এই সার্ভে টিমের অন্যতম সদস্য একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যামা প্রসাদ ব্যানার্জি। জানিয়ে রাখবো, এই টিম এর সঙ্গে রয়েছে পৌরসভার আধিকারিকরা। বারবার বলে রাখছি, সূত্রের খবর, খবর সাত দিনের নির্দিষ্ট সূত্রের খবর।
খবর সাত দিন এমন কোনো তথ্য বা খবর পরিবেশন করে না যাতে মানুষ বিভ্রান্ত হয়। গতকাল মানে দোসরা জুলাই সন্ধেবেলায় আমাদের সূত্রে খবর ছিল যে পৌরসভা আপাতত স্থগিত রেখেছে হকার উচ্ছেদ অভিযান বা রাস্তায় যারা বেআইনিভাবে বসে আছে তাদের বিরুদ্ধে অভিযান, এবং যা খবর আমাদের সূত্র মারফত ছিল সেই খবর গতকাল দোসরা জুলাই সন্ধেবেলা আমরা পরিবেশন করি। এবং সেখানে সূত্রের খবর ছিল যে আজ থেকে বর্ধমান পৌরসভার উদ্যোগে এবং চারজন কাউন্সিলরের একটি টিম এবং পৌরসভার আধিকারিকরা মিলে সার্ভে করবে বর্ধমান শহরে। যে ছবি দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাতাশ নম্বর ওয়ার্ডের ছবি, সেখানে কিন্তু এই যে টিমের সদস্যরা পৌঁছেছেন, রয়েছেন কাউন্সিলর নুরুল আলম, কাউন্সিলর শাহাবুদ্দিন খান, রয়েছেন কাউন্সিলর শ্যামাপ্রসাদ ব্যানার্জি। তারা যে কিন্তু সব জায়গায় সার্ভে করছেন এবং পৌরসভার আধিকারিকরা রয়েছে। এবং যেটা জানিয়ে রাখবো, খবর সাত দিনের খবরের শিলমোহর, কারণ খবর সাত দিনের যে সূত্র সেটা কিন্তু বারবার প্রমাণ করেছে যে আমাদের সূত্র কোনো সময় কিন্তু ফেল হয় না বা মিস হয় না। সূত্রর যে খবর আমরা পাই তাতেই কিন্তু শিলমোহর পড়লো। এবং জানিয়ে রাখবো, আগামী দিনেও কিন্তু আপনাদের এরকম এক্সক্লুসিভ খবর বা এক্সক্লুসিভ তথ্য দিতে দিতে থাকবো আমরা। আপনাদের নজর থাকুক শুধুমাত্র খবর সাত দিনের পর্দায়। আরও একবার জানিয়ে রাখবো, গতকাল সন্ধ্যাবেলায় কিন্তু আমরা দেখিয়েছিলাম, আমাদের সূত্র মারফত খবর ছিল যে পৌরসভার যে অভিযান চলছিল সেই অভিযান আপাতত স্থগিত বারোই জুলাই পর্যন্ত, এবং চারজন কাউন্সিলর এই সার্ভে টিম একটা করা হয়েছে, তারা সার্ভে করবেন। এবং আজ থেকেই কিন্তু সেই কাউন্সিলররা এবং পৌরসভার আধিকারিকরা মিলে কিন্তু সার্ভে করতে বেরিয়ে গেছে। আজকে কিন্তু যা খবর পেয়েছি উন সাতাশ নম্বর ওয়ার্ডে কিন্তু সার্ভে হয়েছে। দেখতে থাকুন খবর সাত দিন।